হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তাও ভাসানের দিনকে আমি যাচ্ছিলাম ভাসান দেখতে, তাই ভাবলাম আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার এক বছর কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে, তা আমি সেলিব্রেট করতে পারিনি, কেননা সেই সময়টুকু আমার ছিল না। তার জন্য দেখো এক বছর আমার কমপ্লিট হয়ে গেছে, কেননা আগের বছর গণপতি বাপ্পাও আমি তোমাদের সাথে লাইভ অ্যান্ড ভিডিও শেয়ার করেছি। এই বছরও আমার মনে হলো যে তোমাদের সাথে একটু একটু শেয়ার করি, কেননা ডেলি ব্লগ তো এখন ছাড়া হয় না, যেহেতু বহুত অনেক বিজি আছি নিজের জীবনে, কাজে অনেক বিজি আছি, ওই জন্য ভিডিও সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমরা সবাই বলো দিদি বেশি লাইভে আসো না কেন, দিদি বেশি ভিডিও ছাড়ছো না কেন, তুমি কি ইউটিউব ছেড়ে দিলে? না, ইউটিউব ছাড়িনি, এইটা হচ্ছে একটা ফ্যামিলি, ফ্যামিলিকে কি কোনোদিনও ছাড়া যায়? তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। বাট এখন যেই জায়গাটায় রয়েছি বর্তমানে ওটা একদমই অপছন্দের জায়গা, মানে যে বাড়িটায় রয়েছি তাই জন্য ওই বাড়িটা একদম ভিডিও টিডিও ছাড়া হচ্ছে না, আর কাজে একটু ব্যস্তও আছি, ওর জন্যও ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। বাট আমরা নিজের বাড়ি করছি, এটা সবাই অর্ধেক লোকই জানো, যারা জানো না তাদের জন্য বলছি যে আমরা বাড়ি করছি, মিনিমাম আর ছ সাত মাস লাগবে, তারপর আমরা শিফট করব একদম পার্মানেন্টলি নিজের বাড়িতে, আমার স্বামীর গড়া তৈরি বাড়িতে। তো তারপরে তোমাদের সাথে ওখানে ভিডিও শেয়ার করব, কুকিং হোক বা ডেলি ব্লগ হোক বা নিজের কাজের ভিডিও হোক, যে আমি কি কাজ করি বা কি না করি বর্তমানে সব কিছুই ছোটো মোটো তখন আমি শেয়ার করব।
गणपति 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 हो गया। फिर एक साल बाद फिर अगले साल आएगा।
ততদিনই এরমভাবেই চলবে, কেননা সব কিছুরই একটা সময় আছে, সময়ের মতনই সব কিছু শেয়ার করাতে হয়।
लेकिन इस साल तो बहुत धूप है। हाँ, गए साल थोड़ा थोड़ा बारिश था, लेकिन इस साल बहुत ही धूप है।
আর বলে না সব কিছু সবসময় খুলে ধরতে নেই, কিছু কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হয়, তাই সেই সময়টার জন্যই আমি অপেক্ষা করছি।
और मैं इस साल अब ज्यादा नहीं निकली, थोड़ी बहुत। अभी मैं आके एक बीस मिनट हुआ, लेकिन ये लोग रास्ते
আহ নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো যে মৌসুমী কি কাজ করে, কোথায় যায়, কেমন বাড়ি করছে না করছে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
दिख रहा, नो सिग्नल। मैं आ,
একটু সময়, সময়ের ব্যবধান, আর কিছুই না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আহ তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর অনেক কিছুই জীবনে ঘটে যায়, অনেক কিছুই জীবনে আমরা ভাবি, কিন্তু কি করব সেটা করা হয় সময়ের ব্যবধানে। আর দেখো পুজোর শপিং আস্তে আস্তে শুরু করে দিয়েছি। যতটা শাড়ি দরকার ততটা চুড়িদারও দরকার, যারা আমরা কাজে টাজে করি। তাই এই যে চুড়িদারগুলো নিচ্ছে আস্তে আস্তে, এই একটা চুড়িদার নিয়েছি, আমার খুব ভালো লেগেছে এই চুড়িদারটা। আর বেশ মেরুনের মধ্যে গোল্ড। আর এগুলো আমি অনলাইনে একটা নিয়েছি আর অফলাইনে একটা নিয়েছি। আহ তো কেমন লাগছে চুড়িদারগুলো বলো। এইগুলো বিলো ফাইভ হান্ড্রেডের মধ্যেই কাছাকাছি রয়েছে, বেশি দাম না এগুলো। আমি বেশি একটা দাম দিয়ে পরিনি, কেননা বেশি একটা দাম দিয়ে পরলে ওটা বছরের পর বছরের পরার থেকে তার থেকে কম দামি পাঁচ ছ মাস পরও ব্যাস এনাফ, আর কত পড়বে। তো এই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন আছো আমাদের সাথে বলো। আর এটা হচ্ছে ব্লগটা টোটালি ডিফারেন্ট। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য পাশে থেকো, সাথে থেকো।